বাজার থেকে চড়া দামে আইসক্রিম কিনে না এনে ঘরেতেই বানিয়ে ফেলুন দারুণ টেস্টি আর ক্রিমি এই mango icecream. খুব সহজেই পাঁচশো গ্রাম লিকুইড দুধ দিয়ে আজকে দুই রকমভাবে আইসক্রিম তৈরি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। একেবারে ক্রিমে ভরপুর এই mango icecream ঘরেতে থাকা মাত্র দুধ আর চিনি দিয়ে কিভাবে তৈরি করে নেবেন তারই একটা রেসিপি আজকে শেয়ার করছি। কোনো রকম মোল্ড ছাড়াও করতে পারবেন, আবার মোল্ড দিয়েও এই রকম আইসক্রিম তৈরি করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যেহেতু প্রচণ্ড গরম পড়ে গেছে, বিকেলবেলা আইসক্রিম খেতে ইচ্ছে করলে আপনারা তৈরি করে নিতে পারেন খুব সহজেই। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আমার এই আইসক্রিমের রেসিপিটি। প্রথমে এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম দুধের ব্যবহার করেছি, আর এখানে লিকুইড দুধটাই নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি লিকুইড দুধ না থাকে তাহলে কিন্তু গুঁড়ো দুধটা গুলেও ব্যবহার করতে পারবেন। এবার দেখুন, এক হাতা দুধ আমি এখান থেকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি, আর কেন রাখছি পরে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এখন এই দুধটাকে আমাদের কি করতে হবে, অনবরত কিন্তু নাড়াচাড়া করতে করতে জাল দিয়ে নিতে হবে। এখন যে আগের থেকে দুধটা তুলে নিয়েছিলাম তার মধ্যে আমি একটু কাস্টার্ড পাউডার মিশিয়ে নেব। আমি এখানে ছোট্ট একটা প্যাকেটের ব্যবহার করেছি, যার মধ্যে টু টেবিল স্পুন মতো হবে কাস্টার্ড আছে, আর এটার ফ্লেভারটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার। এখানে আপনারা যে কোনো ফ্লেভারের কাস্টার্ড ব্যবহার করতে পারবেন। এবার দেখুন, এখানে আমি এই লিকুইড দুধটার মধ্যে ভালো করে এই কাস্টার্ডটার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকা দুধ, আমি জাস্ট ওভেনে দেওয়ার সাথে সাথেই তুলে নিয়েছিলাম এক হাতা। তো দেখুন, এটাকে খুব ভালো করে আমরা এই দুধের মধ্যে মিশিয়ে নিয়েছি। এখন এটা রেডি হয়ে গেছে। আগের থেকে যে দুধটা আমরা জাল করতে বসিয়েছিলাম দুধটাও ফুটে উঠেছে। দুধটা কিন্তু ঘন করে নিতে হবে না, একটুখানি ফুটিয়ে উঠলেই আমরা এই কাস্টার্ডটা এর সঙ্গে মিশিয়ে দেব। তো দুধটা কিন্তু আমি অনবরত নাড়াচাড়া করে গেছি, না হলে তলায় লেগে যাওয়ার ভয় ছিল। আর দেখুন, এখানে কাস্টার্ডটাকে আবারও একবার মিশিয়ে নিচ্ছি, আর এক হাত দিয়ে এই কাস্টার্ডটাকে এই দুধের মধ্যে দিতে থাকবো, আর এক সাইড দিয়ে কিন্তু আমরা অনবরত নাড়াচাড়া করে দুধের মধ্যে মিশিয়ে নেব। কাস্টার্ড গরম দুধে পড়ার সাথে সাথেই কিন্তু এটা ঘন হতে শুরু করে, কোনোভাবে কিন্তু নাড়াচাড়া করা বন্ধ দেবেন না। এক থেকে দেড় মিনিট কাস্টার্ড দেওয়ার পর আমরা মিশিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে আমাদের টেস্টের জন্য চিনি অ্যাড করতে হবে। অবশ্যই করে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দসই দিয়ে দেবেন। আমি এখানে দেড়শো গ্রাম মতো চিনি অ্যাড করে দিলাম, আর কম বেশি করে নিতে পারেন, চিনির জন্য কিন্তু আইসক্রিমের কোনো হেরফের হবে না। তো দেখুন, এটাকে দেওয়ার পর আবারও এক থেকে দেড় মিনিট আমি ফুটিয়ে নিয়েছি, আর আমাদের ম্যাঙ্গো কাস্টার্ড পুরোপুরি রেডি আইসক্রিম তৈরি হওয়ার জন্য। এটাকে এখন আমাদের নামিয়ে নিতে হবে ঝটপট করে, আর বসিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু এটা অনেকটা ঘন হয়ে যাবে।
এখন এটাকে নামিয়ে নিয়ে আমাদের শুধুমাত্র ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে এইভাবে কিন্তু একেবারে বসিয়ে রেখে ঠান্ডা করবেন না, মাঝে মাঝে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে দেবেন, না হলে কাস্টার্ডটা ওপর থেকে ড্রাই হয়ে যাবে আর নিচে কিন্তু দলা দলা মতো পাকিয়ে যেতে পারে, তখন আইসক্রিম ভালো হবে না। এখন আমাদের এই কাস্টার্ড পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আপনারা কিভাবে এইরকম মোল্ডে দিয়ে এই আইসক্রিমটা তৈরি করবেন দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ কিন্তু, কোনো রকম ঝামেলা ছাড়াই এইভাবে মোল্ডের মধ্যে ঠান্ডা হয়ে গেলে ভরে নিন আর এটাকে ডিপ ফ্রিজে রেখে দিন। দারুণ কিন্তু এখানে আইসক্রিম তৈরি হয়ে যাবে। বিশ্বাস না হলে বাড়িতে একবার করে দেখুন, দেখবেন আপনারা যে কেউ কিন্তু পেরে যাবেন। এখানে এইভাবে আমরা মোল্ডে দেওয়ার পর এটাকে ভালো করে ঢাকা বন্ধ করে দিচ্ছি। যদি আপনাদের কাছে কোনো রকম ফয়েল পেপার না থাকে, এর যে ঢাকাগুলো থাকে সেগুলো দিয়েও কিন্তু বন্ধ করে দিতে পারবেন। এবার একটুখানি ফয়েলগুলো কাঁচি বা ছুরি দিয়ে একটু ছিদ্র করে এইভাবে স্টিক লাগিয়ে দিন আর এটাকে সাত থেকে আট ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিন, ডিপ ফ্রিজে। তাহলেই কিন্তু আমাদের দারুণ mango icecream তৈরি হয়ে যাবে। আরও কিছুটা কাস্টার্ড আমার এখানে রেখে দিয়েছি, সেটাকেও অন্যভাবে আইসক্রিম তৈরি করে দেখাবো। এটাও কিন্তু দারুণ হবে এই আইসক্রিমটা। তো দেখুন, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা ডিপ ফ্রিজে দু ঘন্টার জন্য এই কাস্টার্ডটাকে স্টোর করে রাখছি। এই সময় এই আইসক্রিম তৈরি করার জন্য একটুখানি আমি নিয়ে নিচ্ছি ক্রিম। এক কাপ মতো আমি ক্রিম নিয়েছি এখানে। তো ক্রিমটা আপনারা যে কোনো দোকানেই কিন্তু পেয়ে যাবেন। আর দেখুন, এই ক্রিমটাকে আমরা কি করব, ঠান্ডা অবস্থায় অবশ্যই করে নিতে হবে ক্রিমটাকে। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। আট থেকে দশ মিনিট মতো লাগবে বন্ধুরা এইভাবে ফেটাতে। অনবরত কিন্তু ফেটিয়ে যাব আর দেখবেন আস্তে আস্তে এর সুন্দর একটা চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে একটু ক্রিমি ক্রিমি হয়ে যাচ্ছে এটা। তো এটা অবশ্যই কিন্তু কাজটা ঠান্ডা অবস্থায় থাকতে থাকতে করতে হবে, না হলে আপনারা একটু করে ফ্রিজের মধ্যে দিয়ে তারপর আবারও হ্যান্ড উইস্কি দিয়ে এইভাবে করে নিতে পারেন, কিংবা আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে সেটা দিয়েও করে নিতে পারেন, খুব কম টাইম লাগে। তো দেখুন, এই ক্রিমটা হয়ে যাওয়ার পর আমাদের দু ঘন্টার মতো এই কাস্টার্ডটা ফ্রিজে রেখেছিলাম, অনেকটা জমে গেছিলো। তো এই ঠান্ডা কাস্টার্ডটাকে নিয়ে কি করব, এই ক্রিমের মধ্যে আমরা মিশিয়ে নেব। এখন এটাকে দেওয়ার পরও কিন্তু আমাদের তিন চার মিনিট এইভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে আর সুন্দর একটা ম্যাঙ্গো আইসক্রিমের যে ক্রিমি বা ক্রিমটা তৈরি হয়ে যাবে। কত সুন্দর দেখুন আমাদের ক্রিমটা এর সঙ্গে মিশে গেছে কাস্টার্ডের সঙ্গে, আর হালকা একটা ম্যাঙ্গো কালার চলে এসেছে। এখানে যদি খুব বেশি কালার আনতে চান, একটুখানি ম্যাঙ্গো ফ্লেভারের ফুড কালার কিংবা এমনি normal yellow food colour add করে দেবেন, দারুণ কিন্তু একটা কালার এসে যাবে। তো দেখুন, এখানে ক্যামেরার জন্য কতটুকু বুঝতে পারছেন জানি না, তবে কালারটা ভালোই এসেছিল। এখন আমাদের আইসক্রিমের এই ক্রিমটা পুরোপুরি তৈরি। এখন এইরকম একটা মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। কোনো রকম কিন্তু মোল্ডের প্রয়োজন নেই, আমি একটা কেক টিনের মধ্যেই দিয়ে আইসক্রিমটা জমাট বাঁধিয়ে দেখিয়ে দিচ্ছি। যে কোনো কিন্তু এয়ারটাইট কন্টেনারের মধ্যে দিয়ে আপনারা ডিপ ফ্রিজে স্টোর করবেন, দেখবেন আইসক্রিম অনায়াসে জমে যাবে।
এখন ওপর থেকে একটুখানি টুটি ফুটি দিয়ে দিচ্ছি সুন্দর দেখতে লাগার জন্য, এটার জন্য কিন্তু কোনো স্বাদের হেরফের হবে না। তো দেখুন দেওয়ার পর ওপর থেকে একটা ফয়েল দিয়ে খুব ভালো করে সিল করে দিচ্ছি। আর সিল করা হয়ে গেলে এটাকে ডিপ ফ্রিজে চার থেকে পাঁচ ঘন্টা স্টোর করুন, দেখবেন আইসক্রিম অনায়াসে জমাট বেঁধে যাচ্ছে। তো বন্ধুরা, এর মধ্যে দেওয়ার পর আমার কিছুটা এখনও ক্রিম বেঁচে আছে, সেটাকেও আপনারা কিভাবে তৈরি করবেন তো দেখুন দেখিয়ে দিচ্ছি। অনেকটা ক্রিম কিন্তু এখনও রয়ে গেছে। এটাকে আমরা এখন কফি কাপ, যেগুলো আমরা চা বা কফি খেয়ে থাকি, তার মধ্যে দিয়েও কিন্তু জমাট বাঁধিয়ে নিতে পারি, কিভাবে দেখিয়ে দিচ্ছি। তো এইরকম কফি কাপ কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, এর মধ্যেই আমরা একটু করে আইসক্রিম ভরে নেব। তো বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনার ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে একটু শেয়ার করে দেবেন, আর লাইক আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আপনাদের এক একটা লাইক আর শেয়ার আমাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে। নতুন বন্ধুরা কেউ আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশান বেলটা অবশ্যই কিন্তু অন করে নেবেন, তাহলে সবার আগে চ্যানেলের নোটিফিকেশান পেয়ে যাবেন। তো দেখুন এখানে আমার কাপগুলোও ভরে নেওয়া হয়ে গেছে, একটু সুন্দর করে সাজিয়ে এটাকেও ডিপ ফ্রিজে আমরা স্টোর করে দিচ্ছি। আগের থেকে যে আমরা মোল্ডের মধ্যে তৈরি করেছিলাম আইসক্রিম, এগুলো কিন্তু আট ঘন্টা মতো রাখার পর আমরা বের করে নিয়েছি। এখন দেখুন এই মোল্ড থেকে বের করছি, কত সুন্দর আইসক্রিমগুলো জমাট বেঁধেছে, আর এর মধ্যে দারুণ কিন্তু একটা ক্রিমের স্বাদ থাকে। তো এইভাবে কিন্তু আপনারা খেয়ে দেখবেন, মুখের মধ্যে দিলেই কিন্তু মনে হবে ম্যাঙ্গো যে কুলফিগুলো হয় সেই রকম একটা টেস্ট, অসাধারণ খেতে হয় বন্ধুরা। বাড়িতে অবশ্যই কিন্তু এই রেসিপিটি ফলো করে বানিয়ে দেখতে পারেন। এই গরমে খুব কম খরচে প্রচুর আইসক্রিম আপনারা তৈরি করে কিন্তু অনেক দিন বাচ্চা থেকে বড় খেতে পারবেন আনন্দ করে। আজকে রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না বন্ধুরা। আর দেখুন এটা তো আমার তৈরি হয়ে গেছে, তার সাথে সাথে কাপগুলোও বের করে নিয়েছি চার পাঁচ ঘন্টা রাখার পর। তো দেখুন এখানে সুন্দর কিন্তু এগুলোও জমাট বেঁধেছে। একটুখানি আমি একটা স্পুনের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন কেউ দেখে বলবেই না যে এটা মার্কেট থেকে কেনা আইসক্রিম না। তো এইভাবে কিন্তু আপনারা ঘরেতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন। সেম পদ্ধতিতে আরও একটা যে আমি কন্টেনারের মধ্যে জমাট বাঁধিয়েছিলাম সেটাকেও বের করে নিয়ে এসেছি। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এখন এটাকেও আমি দেখিয়ে দিচ্ছি কত ভালোভাবে দেখুন জমাট বেঁধেছে। স্পুন দিয়ে তোলাটা দেখেই আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি কত ভালোভাবে জমাট বেঁধেছে আইসক্রিমটা। আর একেবারে ক্রিমি কিন্তু, বাইরে কিছুক্ষণ রাখলে যেমন কেনা আইসক্রিম গলতে শুরু করে, ঠিক এই আইসক্রিমটাও আপনারা রেখে দিলে সাথে সাথে ক্রিমের মতো গলতে শুরু করবে। আর মুখে দিলে বন্ধুরা একেবারে মিলিয়ে যায়। আজকে রেসিপিটি যদি ভালো লাগে, এখনও যে সমস্ত বন্ধুরা লাইক করেননি একটা লাইক করে দেবেন, আর কমেন্টে মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।